কলিজার ফল কলিজা থেকে ছিঁড়ে নেন না আল্লাহ। কঠিন কোন মুসিবত আমাদের সন্তানদের উপরে আপনি চাপিয়ে দিয়েন না আল্লাহ। আল্লাহ রাতের শেষ ভাগের প্রায় শেষ অংশে চলে এসেছি আল্লাহ, আপনি আমাদের দোয়াকে মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ আমরা খালি হাতে বাড়ি যেতে চাই না আল্লাহ। দু ফোঁটা চোখের পানি ফেলতে হবে। শোনেন, যে চোখ পাপের ভয়ে গোনাহের ভয়ে আল্লাহর কাছে কাঁদে, রসুলুল্লাহ বলেছেন ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলে না। আপনি নাফসের তাড়নায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে অনেক গুনাহ করে ফেলেছেন, আমিও ফেলেছি। আমি কি নিষ্পাপ? না। পৃথিবীতে শুধু নবীরা হয় নিষ্পাপ, নবীরা হন বেগুনাহ, নবীরা হন মাসুম। নবীদের জীবনের কোনো গুনাহ থাকে না। আম্বিয়ায়ে কেরাম ছাড়া পৃথিবীর সবার কম বেশি গুনাহ আছে, আমারও আছে, আমিও কাঁদ। মন নরম করে দুনিয়ার সব খেয়াল বাদ দিয়ে নিজের পাপগুলো একটু স্মরণ করুন। কেউ কারোর দিকে তাকাবেন না, কেউ কারোর দিকে তাকাবেন না। অনুরোধ করছি, দোয়াটা দোয়ার মতো হবে। আল্লাহকে ডাকবেন দোয়ার ভিতরে, সব খেয়াল বন্ধ করে, সমস্ত খেয়াল দূর। আর এই মজলিসে একটু বলুন না, আল্লাহ আপনার কোনো এক বান্দাকে আপনি আপনার মেহমান হিসাবে কবুল করেছেন, আমাকে একটু কবুল করুন না আল্লাহ। একবার দরুদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই আমার সাথে পড়ুন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বুল আলামিন, জিন্দেগিতে এত বেশি গুনাহ করেছি, আপনার বান্দা বলে পরিচয় দিতে লজ্জা। কে আছে আকাশে, কে আছে জমিনে, আপনি ছাড়া আমাদের গুনাহ মাফ করে দিতে পারে? রব্বুল আলামিন, হাজী সাহেবদের এই পারিবারিক ইসালে সাহেবের মাহফিলের ময়দানে পাপের বোঝা নিয়ে হাজির হয়েছিলাম মাবুদ আল্লাহ, পাপের বোঝা নিয়ে আমরা ঘরে ফিরব না। মেহেরবান, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, জিকির আজকার, মিলাদ, কিয়াম, সালাম, নাতে রাসূল, ওয়াজ নসিহত, যা কিছু পড়েছি, বলেছি, করেছি, আপনার কোন এক বান্দার জন্যে আমরা উমরা ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছি। এত মানুষের মেহমান নামাজির ব্যবস্থাপনা আল্লাহ, আমাদের সবকিছুর ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়ে কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি আপনার হয়, সোনার মদিনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, তাবা তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশারা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দিন। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, যত মুসলিম মুসলিমা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দিন। রব্বুল আলামিন, হাদিসের ইমাম, তাফসীরের ইমাম, ফিকহের ইমাম, নাহবের ইমাম, সরফের ইমাম, আকায়েদের ইমাম, বালাগাতের ইমাম, উরুজের ইমাম, তামাম দুনিয়ার আইম্মায়ে কেরামদের রুহে সওয়াব পৌঁছে দিন। খাস করে চার ইমাম হুজুরের রুহে সওয়াব পৌঁছে দিন। চার তরিকার পীরানে পীরদের রুহে সওয়াব পৌঁছে দিন। মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দিন। রব্বুল আলামিন দাদা পীরের আল আওলাদ খাস করে পাঁচ হুজুর কিবলাগণের রুহে পৌঁছে দিন। আমাদের সেরে তাজ বাকি বিল্লাহ হুজুরের রুহে পৌঁছে দিন। ফুরফুরা শরীফের আবু ইব্রাহিম হুজুর কিবলার রুহে সওয়াব পৌঁছে দিন। দাদা পীরের প্রধান খলিফা বসিরহাটির বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দিন। রব্বুল আলামিন বসিরহাটের শাহ আলী শামিয়া শাহ রমজান হুজুরের রুহে সওয়াব পৌঁছে দিন। হাড়োয়ার পীর গোরাচাঁদ আব্বাস আলী গাজী, বারাসাতের একদিল শাহ, হাসনাবাদের হাসান বাগদাদি রহমতুল্লাহ আলাইহিমদের রুহে পৌঁছে দিন। রব্বুল আলামিন তামাম বসিরহাট সহ তামাম বাংলার অলিতে গলিতে আপনার যত মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ খাস করে আমরা যারা আপনার শাহী দরবারে দুখানা করে খালি হাত উঠিয়েছি, আমাদের কারো বাবা কবরে, কারো মা কবরে। রব্বুল আলামিন রাত যত গভীর হয় দুনিয়ার সব কিছুর দরজা তত বন্ধ হয়ে যায়। রাত যত গভীর হয় আপনার রহমতের দরজা তত বেশি খুলে যায়। আল্লাহ আমরা কেউ বা মা হারা, কেউ বা আব্বা হারা, কেউ বা মায়ের বুকে, কেউ বা আব্বার বুকে, কেউ বা আব্বা আম্মা দুজনার বুকের উপরে মাটি দিয়ে বড় নিষ্ঠুরের মতো আজ এই মাহফিলে দুখানা করে খালি হাত উঠিয়েছি।
রব্বুল আলামিন, আপনার নবী তো বলেছেন ওয়ালাদিন সালেহি ইয়াদউ লা, কোন নেক সন্তান যদি বাবা মায়ের জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহ আপনার শাহী দরবারে নেক সন্তানের হাত দুটো মঞ্জুর হয়ে যায়। আল্লাহ আমাদের হাত দুটি মঞ্জুর করে আমাদের আব্বা জান আর আম্মা জানকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ কবর জগতে তাদেরকে আপনি নাজাত দান করুন। আল্লাহ আপনার রহমতের সামিয়ানার তলে আপনি তাদেরকে একটু জায়গা করে দিন। রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, আমাদের ভাই বোন, আমাদের বেটা বেটি, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের স্বজন প্রিয়জন আপনজন যারা কবরে মাওলা, সকলের রূহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন, আল্লাহ তামাম নাওরা গ্রামের যত মানুষ, নীরব নগরীর বাসিন্দা, সকলের রূহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন, আমাদের হাজী সাহেব এবং তার ভাইয়েরা মিলে আজকের এই মজলিসের ইন্তজাম করেছেন। তাদের এক ভাই মরহুম মাগফুর জিয়ারুল ভাই বিদায় নিয়ে কবরে চলে গেছেন। আল্লাহ জেন্দা ভাইদের হাতগুলো আপনি তার জন্য মাকবুল করে দিন। ভাইদের এই আয়োজন মারহুম ভাইয়ের নসিবে আপনি মাকবুল করে দিন। আল্লাহ আল্লাহ কবরে চলে যাওয়া ওই ভাই বেঁচে থাকলে আজকের দিনে যত খুশ হতেন, কবরে আপনি তার চাইতে বেশি সন্তুষ্ট তাকে করে দিন। রব্বুল আলামিন, হাজী সাহেবের আম্মা কবরে, হাজী সাহেবের আব্বা কবরে। আল্লাহ, হাজী সাহেব আর হাজী সাহেবের ভাইরা হাত তুলে আমিন আমিন করছেন মাবুদ, এর মোকাম্মল সওয়াব তার আব্বা জান আর আম্মা জানের রুহে পৌঁছে দিন। তাদের কবরগুলো আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। রব্বুল আলামিন, আপনার এক বান্দাকে তারা ওমরা যাত্রী হিসাবে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ, তাদের এই নেক আমলকে মঞ্জুর করে নিয়ে তাদের আব্বা আম্মাকে আপনি তাদের ভাইকে কবর জগতে ক্ষমা করে দিন, কবর জগতে আপনি মাগফিরাত নসিব করে দিন। এই গভীর রজনীতে আমাদের কান্না ভরা আওয়াজ, চোখের পানি আপনি মাকবুল করে নিন আল্লাহ। কারো না কারো দোয়া আপনি কবুল করুন। হাজী সাহেবের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামবাসী, আপনজন প্রিয়জন, তার ভাইদের আপনজন প্রিয়জন, আত্মীয় স্বজন, পিতৃমাতৃ, শ্বশুর শাশুড়ি, খানদানে যারা বিদায় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। সর্বোপরি এই মজলিসকে আপনি কবুল করুন। এই মজলিস জিন্দা মুর্দা সকলের জন্য, সকল কালেমাওয়ালা কালেমাওয়ালি নারী পুরুষের জন্য আপনি নাজাতের ওসিলা বানিয়ে দেন আল্লাহ। যে ভাইকে ওমরা যাত্রী হিসাবে নির্বাচন করা হয়েছে আল্লাহ, আসলে নির্বাচন তো আমরা করিনি, নির্বাচন আপনি করে দিয়েছেন আল্লাহ। ওই ভাইটাকে আপনি সুস্থ রাখুন আল্লাহ। মক্কা মদিনাতে ওই ভাই যাওয়ার পরে আপনি ওই ভাইয়ের নেক দোয়া একটু আমাদের নসিবে কবুল করুন। তামাম জিন্দেগি কাবার দিকে ফিরে, কাবার দিকে মুখ করে নামাজ আদায় করেছি মাবুদ আল্লাহ। মনের বড় সাধ, নিজের চোখে একবার কাবা দেখব।
স্বাদ আছে পয়সা নেই। আল্লাহ, মনের বড় চাহিদা আরাফাতের ময়দানে দাঁড়াবো মাওলা, মনের কামনা রাহমাতুল্লিল আলামিন ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিনের রওজা আকদাসের দ্বারে দাঁড়িয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে একবার সালামের নজরানা জানাবো। আল্লাহ, যত মানুষ এসেছেন সকলের মনের এই নেক তামান্নাটা আপনি কবুল করুন, হজ উমরা সকলের নসিবে কবুল করুন। আল্লাহ, আমাদের হালাল রুজি রুটিতে আপনি বরকত নাযিল করুন। আল্লাহ, যারা আজকের এই মজলিস ইন্তজাম করেছেন ইজ্জতের রুজি রুটি তাদের নসিবে কবুল করুন। আল্লাহ, তামাম ভারত জুড়ে এক অস্থির পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ, আল্লাহ এই অস্থির পরিবেশ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ, আল্লাহ আমাদের কারোর কোনো পরিবারের সদস্যদের কারোর নাম যদি বাদ যায়, পরিবারে এক অস্থিরতা এসে হাজির হবে। আল্লাহ, এই চরম অস্থিরতা থেকে আপনি আমাদের হেফাজতে রাখুন। আল্লাহ, জালেমের জুলুম থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। জালেমের জুলুমের কবলে আপনি বন্দী করবেন না। আল্লাহ, তামাম পৃথিবীর যত জায়গায় মুসলিম জাতি নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, সবাইকে আপনি মাহফুজ রেখে দেন। হাজী সাহেব আর হাজী সাহেবের ভাইদের শরীর সুস্থ রাখুন, তাদের পরিবারগুলোকে আপনি হেফাজত করুন। আল্লাহ, আমাদের সকলের পরিবারকে আপনি হেফাজত করুন। আল্লাহ, যে সন্তানগুলি আপনি দিয়েছেন আমাদের, আমাদের সন্তানগুলো শুধু আপনার দ্বীনের জন্য কবুল করুন, শুধু আপনার দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহ, ওরা আমাদের কলিজার ফল, আমাদের কলিজা, আপনি আমাদের সবাইকে কবুল করুন। ربنا تقبل دعانا بوسيلة النبي صلى الله عليه وسلم برحمتك يا أرحم الراحمين بحق لا إله إلا الله محمد رسول الله। উঠবেন না কেউ।